আমার নবী কিন্তু সব আগে জানে। জোরে বলেন, জোরে বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সব জানে, ও গিয়েছে কোথায়, কি অবস্থায় আছে, নবী আমার সব জানে। তবু লোকটাকে জিজ্ঞাসা করছে যে আমার নবী, হ্যাঁ ওই লোকটাকে জিজ্ঞাসা করছে যে বুড়িটা গিয়েছে কোথায়। তো বলছে হুজুর আপনি জানেন না, এই বাড়ির বুড়িটা আজ থেকে কয়েকদিন হয়ে গেল যেন বিছানা ধরে গিয়েছে, বেমারে পড়ে গেছে, তাই নাকি? বলে হ্যাঁ। চলো বাবা একটুখানি আমি বুড়ি মাকে দেখতে যাব, যদি দেখতে যাই তাহলে মনটা আমারও সান্ত্বনা পাবে, আমিও যেন নিজেকে সান্ত্বনা দিতে পারবো। এই কথাগুলো বলে বাবা ওই লোকটাকে সাথে করে নিয়া, হ্যাঁ বাবা যেতে যেতে বুড়ি দরজায় গিয়ে যেন দাঁড়িয়ে গেল। বুড়ি মা ছট করে যেন তার বাড়ির লোকেরা দরজা খুলে দিয়েছে। মা তুমি বিছানায় শুয়ে আছো, মা তোমার কি হয়েছে মা, কেন তোমারে আমি দেখতে পাই না? তোমাকে না দেখার কারণে আমার মন যেন শান্তি পাই না। তুমি যে কোড়াগুলো ঢালতে, তুমি যে বালুগুলো ঢালতে, তুমি যে নাড়ি ভুড়ি ছাপিয়ে দিতে, আমি নিজেকেই যেন আনন্দ অনুভব করতাম। জোরে বলেন। আজ থেকে নে কদিন ভালো, তুমি বিছানায় শুয়ে আছো, কি হয়েছে মা? এই জন্য আমি তোমাকে দেখার জন্য এসেছি। যেন বুড়ি মা লোকটাকে দেখার পরে, আমার নবীকে দেখার পরে যেন চিমকে গেল। ব্যাপার কি, এই লোকটার সঙ্গে আমি আঘাত করেছি, এই লোকটাকে বড় কষ্ট দিয়েছি, এই লোকটাকে বড় দুঃখ দিয়েছি, একে তো আমি কত যন্ত্রণা দিয়েছি, আমি ধুলা বালিগুলো দিয়ে আল্লাহ কত না অন্যায় করে দিয়েছি। আমার নবী আপনার নবী আখিরুজ জামানার পয়গম্বর নবী বুড়ির দিকে তাকিয়ে বলল, বুড়ি মা তুমি যেন চিন্তা করো না, তুমি ভুল করো নাই, আমার সঙ্গে যারাই যেন খারাপ ব্যবহার করেছে আমি কাউকে যেন খারাপ মনে করি নাই, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, এই জন্য তোমার কাছে আমি আসলাম। আল্লাহ যেন তোমাকে অসুস্থ থেকে সুস্থ করে দেয়। জোরে বলেন। কারেন্টের মতো আল্লাহর দরবারে দোয়া কবুল হলো। যেই বুড়িমা একদিন দুই দিন তিন দিন চার দিন হয়ে যাচ্ছে অসুস্থ, শরীর ভালো হয় না, আমার নবী যেমনি ভাবে বলল আল্লাহ তোমারে শিফা করে দেবে, কারেন্টের মতো দোয়া কবুল করে নিয়া ওই বুড়িমায়ের অসুস্থ জানকে আল্লাহ সুস্থ করে দিল। ওই বুড়িমা সঙ্গে সঙ্গে কলমা শরীফ পড়ে আমার নবী মুস্তাফার হাতে হাত দিয়ে যেন ইমানদার তৈরি হয়ে গেল। জোরে বলে।
আরো জোরে। কেমন ছিল? যেই দিকে তাকাবেন তারাই জুলুম করেছে, যেই দিকে তাকাবেন তারাই অন্যায় করেছে, যেই দিকে তাকাবেন নবীর উপরে আঘাত করেছে, নবীকে ছুরি চালাতে গিয়েছে, নবীকে আজকে মারবো, নবীকে আজকে কাটবো, তারা যেন নিশানা করে এসেছে। নবী আমার সব জানে। আলীকে বলেছিল, আলী আল্লাহর হুকুম হয়ে গেছে, আজকে অন্যায় অত্যাচারীরা আসবে, বেবিচারীরা আসবে, আজকের রাত হচ্ছে বিপদের রাত, আজকের রাত হচ্ছে মুসিবতের রাত। আলী তুমি বিছানায় যাও, ওই বিছানায় তুমি শুয়ে যাবে, অন্যায় অত্যাচারীরা আসবে, এখান থেকে ফিরে যাবে, তোমার একটা রুম বাঁকা করতে পারবে না। জোরে বলুন, আরো জোরে। কেমন ছিল আলী? সব কিছু বললেন নবী আমার, যেমনি আলীকে বলেছিল, আলী বলছে ইয়া রাসূলুল্লাহ আপনি যেটা বললেন সারা দুনিয়ার কথা একদিকে হয়ে যাবে, আপনার কথার অমান্য করা যাবে না, আপনি যা বলবেন আমি তাই মানতে রাজি আছি। তাহলে তুমি এক কাজ করো, আজকের রাত হচ্ছে মুসিবতের রাত, আজকের রাত মুসিবতের রাত, তুমি আমার বিছানায় শুয়ে যাও, সুন্দর বিছানা রাখা আছে। জোরে বলেন, জোরে বলেন, সুন্দর বিছানায়। আজ কাটা কাটা, আমি আগে বলেছি যে কাটা কাটা বক্তব্য চলবে, বিভিন্ন রকমের বক্তব্য চলবে, হ্যাঁ না জি। তো তুমি আমার বিছানায় শুয়ে যাও। বলে বিছানা তো সুন্দর বিছানা, কাটার বিছানা, মুসিবতের রাত, বিপদের রাত, হ্যাঁ আজকে কতলের রাত, তুমি আমার বিছানায় শুয়ে যাও। আল্লাহর হুকুম হয়েছে, আল্লাহ বলছে হাবিব তুমি মেরাজে চলে এসো, হ্যাঁ অন্যায় অত্যাচারীরা যারাই আসবে তোমাকে মারার জন্য, যদি কেউ হাত উঠিয়ে দিতে পারে সে নিজেই ধ্বংস হয়ে যাবে। জোরে বলুন, সে নিজেই ধ্বংস হয়ে যাবে। আলীকে শুইয়ে দিলেন বিছানায়। আলী বলছে ঠিক আছে ইয়া রাসূলুল্লাহ, আপনি যাহা কিছু বললেন আমি মানতে রাজি আছি, আমি সুন্দর বিছানায় যেন আরাম করব। এই আলী, একটা কথা মনে রাখবে, ওই যে দেখো তুমি যে আমার বিছানাটায় শুইতে যাবে, ঘুমাতে যাবে, ওই জায়গাতে একটা সবুজ রঙের চাদর আছে, ওই চাদরটা তুমি গায়ে দিয়ে যেন বিছানায় শুয়ে যাবে, অন্যায় অত্যাচারীরা তোমার কিছুই বাঁকা করতে পারবে না। আরে দয়াল, আরে নবী, সুবহানাল্লাহ। হ্যাঁ, আমার বিশ্ব নবী রহমতের নবীর দিকে লক্ষ্য করে কত সুন্দর কবি বলেছেন, হ্যাঁ সরে নবী পাকা আমার লাগাইয়া বাজার, নবী লাগিয়েছে বাজার, কে ধ্বংস করার মতো পয়দা হয়েছে? জোরে বলেন। আরে নবী পাকা আমার গড়াইয়া ইসলাম, এই নবী পাকা আমার লাগাইয়া বাজার, জাগিয়া রইলেন সদর মদিনায়। আরে নবী পাকা আমার গড়াইয়া ইসলাম, হিজরত করিলেন সদর মদিনায়।
নবী বলেন হযরত আলী বিছানায় আছে খালি, নবী বলেন হযরত আলী বিছানায় আছে খালি, চলো বিছানায় শুয়ে যাও। আর নবী পাক আমার গড়াইয়া ইসলাম, নবী পাক আমার লাগাইয়া বাজার জাগিয়া রইলেন সোনার মদিনায়। আরে সাত হাজার জাহিরে তিন হাজার বাতিনে বাবা, সাত হাজার জাহিরে তিন হাজার বাতিনে, বাতিনির ভেদ জানে পীর পয়গম্বর আউলিয়া। আর নবী পাক আমার লাগায়া বাজার জাগিয়া রইলেন সোনার মদিনায়। আর নবী পাক আমার গড়াইয়া ইসলাম জাগিয়া রইলেন সোনার মদিনায়। এটা পুতুল খেলা নয়, নবীর গড়ানো সংসার। আমার বিশ্ব নবী, রহমতের নবী, আখিরুজ জামানার পয়গম্বর নবী ইসলামের প্রচার করে গিয়েছে। আর একটাই কথা বলে গিয়েছে, মুমিনেরা তোমরা মার খাবে, তোমরা যেখানেই যাবে অন্যায় পড়ে যাবে, তোমরা বিপদে পড়ে যাবে, এই জন্য তোমাদের বিপদ হবে, এই জন্যই তোমাদের মুসিবত হবে। কারণ আমি ছিলাম আলী, আর আমি ছিলাম আলী, আলী ছিল একজন আল্লাহর ওলি। আলী বলছে আমার জীবনে নামাজ ছাড়ি নাই, আমার রাসূলুল্লাহ বলছে আমি নামাজ ছাড়ি নাই, সাহাবারা বলছে আমরা নামাজ ছাড়ি নাই। আর এখনকার জামানার যেন আমরা এই এতই হয়েছি দিওয়ানা, গৌস পাকের দিওয়ানা, খাজা গরিব নওয়াজের দিওয়ানা, ওলির দিওয়ানা, কিন্তু আমরা এই মাহফিলে আসতে গেলে মসজিদে যেতে রাজি হই না। মার হবে না, মার হবে না। কেন মার হবে না? আমার নবী বলে দিয়েছে, মার থেকে বাঁচতে চাইতে গেলে খোদার ঘরে যেতে হবে, কারণ ওই জায়গাতে যেতে গেলে তুমি উদ্ধার পেয়ে যাবে। তোমার বাড়িতে বরকত হয় না। কেন বরকত হয় না? দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করো, হবে কি করে? তুমি তো সারা পান করো, হবে কি করে? তুমি তো জুয়ার আড্ডায় বসো, হবে কি করে? তুমি তো সুদের বাজারে যাও, তোমার হবে কি করে? তুমি যখন ব্যবসা করো পাল্লা মেরে দাও। এই মুসলমান, তোমরা মার খাবে, যেখানেই যাবে সেখানেই টাঙ্কার বাড়ি খাবে। আর যদি তোমরা বাঁচতে চাও এইগুলো থেকে দূরে সরে যাও। নবী যেটা বলে দিয়েছে সেটা মেনে নাও, আল্লাহর হুকুম যেটা আছে সেটার উপরে আমল করে নাও।